বক্সার কারাগারের সামনে ভয়ঙ্কর পরিস্থিতি, অগ্নিসংযোগ, জুবিন অনুগামীদের ক্ষোভ। বক্সারের জেলা কারাগারের সামনে ভয়ঙ্কর পরিস্থিতি। উত্তেজিত জনতাকে নিয়ন্ত্রণে আনতে পুলিশকে লাঠিচার্জ করতে হয়। এই কারাগারে এনে রাখা হয়েছে জুবিন ঘটনায় ৫ বন্দী সিদ্ধার্থ শ্যামকানুদের। আজই এদের কারাগারে নিয়ে আসা হয়। এদের যখন কারাগারে আনা হয় তখনই উত্তেজিত হয়ে ওঠেন জুবিন অনুগামীরা। কাতারে কাতারে জুবিন অনুগামীরা জেলের সামনে জমায়েত হন। উত্তেজিত জনতা কয়েকটি গাড়িতে অগ্নিসংযোগ করে। হঠাৎই পরিস্থিতির উত্তপ্ত হয়ে ওঠে। জনতার ক্ষোভ আছড়ে পড়ে ৫ ধৃতের উপর। চারিদিকে গুলির শব্দ শোনা যায়। কয়েকটি স্যাটেলাইট চ্যানেলের গাড়িতে অগ্নিসংযোগ করার চেষ্টা করা হয়।